আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুল ইয়া আহলাল কিতাবি লা তাগলু ফি দীনিকুম। আলহামদুলিল্লাহ, আজ আমরা জাহেলিয়াত পর্ব থার্টিনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো বিদ্বান ও নেককার ব্যক্তিদের নিয়ে বাড়াবাড়ি করা। মানে আমাদের আলোচনা থেকে একটা জিনিস স্পষ্ট হলো যে জাহেলি সম্প্রদায়ের মানুষেরা নেককার ব্যক্তি ও বিদ্বানদের নিয়ে বাড়াবাড়ি করতেন এবং তারা বাড়াবাড়ি এমন পর্যায়ে করতেন, তাদেরকে এমন একটা স্থানে পৌঁছে দিতেন যার পরিপ্রেক্ষিতে তারা শিরিক বা কুফরের মতো ভয়াবহ গুনায় তারা নিমজ্জিত হতেন। আসুন দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কোথায় কোথায় জাহেলি সম্প্রদায়ের মানুষদের এমন নির্মম নীতির কথা উল্লেখ করা আছে আমরা দেখি। আমরা যদি দেখি পবিত্র কোরআন সূরা নিসা চার নম্বর সূরা একশো একাত্তর নম্বর আয়াত, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়া আহলাল কিতাবি লা তাগলু ফি দীনিকুম, হে আহলে কিতাবরা তোমরা দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছেন সূরা মাইদা পাঁচ নম্বর সূরা সাতাত্তর নম্বর আয়াত, কুল ইয়া আহলাল কিতাবি লা তাগলু ফি দীনিকুম, হে আহলে কিতাবরা তোমরা দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করো না। না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এখানে এক যে শব্দটা ব্যবহার করেছেন যে গুলু, মানে গুলু শব্দের আবিধানিক অর্থ হলো যে সীমা অতিক্রম করা। গুরু শব্দের আবিধানিক অর্থ হলো কি সীমা অতিক্রম করা বা সীমা ছাড়ানো। আর গুরু শব্দের পারিভাষিক অর্থ হলো যে কোনো ব্যক্তিকে তার যথোপযুক্ত স্থান থেকে উপরে নিয়ে যাওয়া, মানে কোনো ব্যক্তির আসন মান মর্যাদা থেকে তার মানটাকে আরো বেশি উপরে নিয়ে যাওয়া, এটা হলো গুরু শব্দের পারিভাষিক অর্থ। আমরা যদি পবিত্র কোরআন এবং সুন্নায় দেখি যে জাহিলি সম্প্রদায়ের মানুষদের কিছু এই যে গুলু বা বাড়াবাড়ি সংক্রান্ত কিছু উদাহরণ, আমরা যদি এক নম্বর উদাহরণ দেখি ঈসা আলাইহিস সালাম সম্পর্কিত সূরা মাইদা পাঁচ নম্বর সূরা পঁচাত্তর নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে কি মাসিহ ইবনুল মারিয়াম ইল্লা রসুল, মানে মাসি ঈসা আলাইহিস সালাম কে ছিল? মাসিহ ইবনুল মারিয়াম ছিল আল্লাহর পক্ষ থেকে রসুল। কিন্তু জাহিলি সম্প্রদায়ের মানুষেরা আসলে ঈসা আলাইহিস সালামকে রসুলের মর্যাদা থেকে কত উপরে নিয়ে গিয়েছে দেখেন। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে মাসিহ ইবনুল মারিয়াম হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রসুল, কিন্তু জাহিলি যুগের মানুষেরা বলছে যে সূরা মাইদা পাঁচ নম্বর সূরা বাহাত্তর নম্বর আয়াত লাকাদ কাফারাল্লাযিনা ক্বালু, জাহিলি যুগের মানুষেরা যারা কুফরি অবলম্বন করেছিল তারা কি বলছে, মানে ঈসা আলাইহিস সালামের সময় মানুষ যে সমস্ত মানুষেরা কুফরি অবলম্বন করেছিল তারা বলছে যে ইন্নাল্লাহ মাসিহ ইবনুল মারিয়াম, নিশ্চয়ই আল্লাহ হলো মাসিহ ইবনুল মারিয়াম। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামকে বলল তিনি হলো আল্লাহর পক্ষ থেকে রসুল, আল্লাহর বান্দা। কিন্তু জাহিলি সম্প্রদায়ের মানুষেরা আল্লাহর রসুলকে তারা আল্লাহর সমপর্যায়ে নিয়ে চলে গেল। এই যে কোনো ব্যক্তি বা বিদ্বান বা কোনো নেককার ব্যক্তিদের নিয়ে বাড়াবাড়ি করা, তাহলে আমরা স্পষ্ট দেখলাম ঈসা আলাইহিস সালামের সময়কার জাহিলিয়াত দেখলাম যে ঈসা আলাইহিস সালামের সময়কার মানুষেরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর স্থানে নিয়ে গিয়েছেন, যেটার মানে স্বয়ং আমরা পবিত্র কোরআন থেকে দেখলাম। পবিত্র কোরআন সূরা মাইদা পাঁচ নম্বর সূরা বাহাত্তর নম্বর আয়াত, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে কি লাকাদ কাফারাল্লাযিনা ক্বালু ইন্নাল্লাহা মাসিহ ইবনুল মারিয়াম। আমরা যদি আরো উদাহরণ দেখি, আমরা দুই নম্বর উদাহরণ দেখব উজাইর আলাইহিস সালাম সম্পর্কিত নয় নম্বর সূরা তিরিশ নম্বর আয়াত, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে অকালাতিল ইয়াহুদু উজাইর ইবনুল্লাহ, মানে ইহুদিরা কি বলেছিল? ইহুদিরা বলেছিল যে উজাইর আলাইহিস সালাম হলো আল্লাহর পুত্র। মানে দেখেন উজাইর আলাইহিস সালাম সম্পর্কিত বাড়াবাড়ি করতে গিয়ে ইহুদিরা খ্রিস্টানদের মতনই, মানে খ্রিস্টানরা বলেছিল কি ঈসা আলাইহিস সালাম আল্লাহ, কিন্তু উজাইর আলাইহিস সালাম সম্পর্কিত ইহুদিরা বাড়াবাড়ি করতে গিয়ে উজাইর আলাইহিস সালামকে ইহুদিরা বলছে তিনি আল্লাহর পুত্র। উজাইর আলাইহিস সালামকে ইহুদিরা আল্লাহর পুত্র সাব্যস্ত করছে, যেটা কতই না মন্দদায়ক। মানে দেখেন, কোনো নেককার ব্যক্তি সম্পর্কে বাড়াবাড়ি করতে গিয়ে আল্লাহর অংশ হিসেবে কাউকে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে, কোনো ব্যক্তিকে আল্লাহর সমপর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে নেককার ব্যক্তিদের সঙ্গে বাড়াবাড়ি করতে গিয়ে কখনো কোনো কোনো পর্যায়ে আল্লাহর সঙ্গে সরাসরি শিরিক করছে, কখনো কখনো কুফরি করছে। ঈসা আলাইহিস সালামকে যখন আল্লাহ বলা হচ্ছে, স্পষ্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে শিরিক করা হচ্ছে, এটা কিন্তু বড় শিরিকই করা হচ্ছে। এবং উজাইর আলাইহিস সালামকে আল্লাহর পুত্র হিসেবে সাব্যস্ত করা হচ্ছে, যে এটাও কিন্তু শিরিকই করা হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো সন্তান নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে সূরা ইখলাস একশো বারো নম্বর সূরা দুই নম্বর আয়াত, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে জন্ম দেননি, তিনিও জন্ম নেননি। তাহলে স্পষ্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের এই আয়াতের সঙ্গে ইহুদি খ্রিস্টানরা কুফরি অবলম্বন করছে। এছাড়া আমরা সূরা আনামের একশো এক নম্বর আয়াত থেকে দেখতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তান হয় না। তবুও এই ইহুদি খ্রিস্টানরা, ইহুদিরা কেমনভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তান দাবি করছে, যেটা কতই না মন্দ, ভয়াবহ। তাহলে স্পষ্ট আমরা দেখলাম যে দুটো উদাহরণ, প্রথমত ঈসা আলাইহিস সালাম, দ্বিতীয়ত হলো উজাইর আলাইহিস সালাম। আমরা যদি দেখি সহিহ বুখারী হাদিস নাম্বার তিন হাজার চারশো পঁয়তাল্লিশ, এখানে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মেম্বারের উপরে বলতে শুনেছি। কি বলতে শুনেছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুনেছি যে তোমরা আমার প্রশংসা করতে গিয়ে বাড়াবাড়ি করো না, যেমনটা খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালাম সম্পর্কে করেছিল। আমি তার বান্দা ও রসুল, মানে তোমরা কি বলবে? ফাকালু, তোমরা বলবে আব্দুল্লাহ ও রসুলুহু, তোমরা বলবে আমি আল্লাহর বান্দা এবং আল্লাহর রসুল। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সতর্কবার্তা দিয়ে দিচ্ছে যে তোমরা আমার সম্পর্কে যেন ওই যে খ্রিস্টানদের মতো বাড়াবাড়ি করো না, বাড়াবাড়ি করতে গিয়ে আমাকে আল্লাহর পর্যায়ে স্থানে নিয়ে যেও না, আমাকে বলবে যে আমি আল্লাহর বান্দা এবং রসুল। আমরা তিন নম্বর উদাহরণ দেখবো যে নূহ আলাইহিস সালামের সময়কালের ঘটনা। নূহ আলাইহিস সালামের সময়কালের ঘটনা আমরা যদি দেখি সূরা নূহ একাত্তর নম্বর সূরা তেইশ নম্বর আয়াত, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা কথা বর্ণনা করেছেন যে তারা বলে তোমরা তোমাদের উপাস্যদেরকে বর্জন করো না, বর্জন করো না ওয়াদ্দা, সুয়া, ইয়াগুস, ইয়া উক ও নাসরকে। এই পাঁচজন ছিলেন, আমরা যদি দেখি সহিহ বুখারী হাদিস নম্বর উনপঞ্চাশশো কুড়ি এবং আমরা তাফসিরের কিতাবগুলো গুলো যদি দেখি, এই পাঁচজন ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নেককার বান্দা। এই নেককার বান্দাদেরকে নিয়ে নূহ আলাইহিস সালামের সময়কার সেই জাহেলি মানুষরা, নূহ আলাইহিস সালামের সময় সেই জাহেলি যুগের জাহেল মানুষরা কি করেছিল? এই পাঁচজন ব্যক্তিদের নিয়ে বাড়াবাড়ি করতে গিয়ে এনাদের মূর্তি প্রথমে নির্মাণ করেছিল শয়তানের প্ররোচনায়। তারপরে এই মূর্তিগুলোকে নিয়ে সিজদা করা বা প্রতিমা পূজা চালু করেছিল। এই মূর্তি পূজা শুরু হয়েছিল এই নূহ আলাইহিস সালামের সময়কাল থেকে। তাহলে স্পষ্টই এই যে পাঁচজন নেককার বান্দাদেরকে নিয়ে নূহ আলাইহিস সালামের সময় সেই জাহেল ব্যক্তিরা মানে তানাদেরকে আল্লাহর পর্যায়ে নিয়ে গিয়েছিল এবং তানাদেরকে ইবাদত করাও শুরু করে দিয়েছিল।
স্পষ্ট দেখতে পাচ্ছেন যে নেককার ব্যক্তিদের সম্পর্কে বাড়াবাড়ি করতে গিয়ে কতই না ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে। কখনো শিরিক হচ্ছে, কখনো কুফর হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্য দিন, দিনুল হক, সত্য দিনকে প্রত্যাখ্যান করে দিয়ে মিথ্যা বা বাতিল দিনে তারা অগ্রসর হচ্ছে। আমরা যদি আরো দেখি চার নম্বর উদাহরণ সূরা তাওবা নয় নম্বর সূরা একত্রিশ নম্বর আয়াত, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে কি, ইত্তাখিযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, মানে তারা আল্লাহকে ছেড়ে দিয়ে পণ্ডিত এবং সংশয় বিরাগীদেরকে রব হিসেবে গ্রহণ করেছেন। মানে দেখেন, এই যে জাহেলি সম্প্রদায়ের মানুষদের একটা বৈশিষ্ট্য হলো যে কোনো নেককার ব্যক্তি, আলেম বা ইবাদতকারীদের নিয়ে তারা এত পর্যায়ে উপরে মানে উপরে তুলে দিচ্ছে না, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে আসন, যে মান, যে রব, এই রবের স্থানে তাদেরকে বসিয়ে দিচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট হয়ে বলছেন যে আরবাবা মিন দুনিল্লাহ, তারা আল্লাহকে ছেড়ে দিয়ে এই পণ্ডিত এবং সংশয় বিরাগীদেরকে রব হিসেবে গ্রহণ করে নিয়েছেন। তাহলে দেখেন, এই যে জাহেলি সম্প্রদায়ের মানুষেরা আল্লাহকে ছেড়ে দিয়ে পণ্ডিত এবং যারা ইবাদতকারীদেরকে রবের আসনে বসিয়ে দিয়েছেন, নেককার ব্যক্তিদের নিয়ে উপরে তুলতে তুলতে বাড়াবাড়ি করতে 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 কখনো আল্লাহর স্থানে তুলে দেওয়া হচ্ছে, কখনো আল্লাহর সন্তান সাব্যস্ত করা হচ্ছে, কখনো আমরা শিরিক পর্যায়ের ইবাদত শিরিক করছি, আমরা আর কখনো আমরা কুফরি করছি। তাহলে নেককার ব্যক্তিদের নিয়ে বাড়াবাড়ি করা এটা জাহেলি সম্প্রদায়ের মানুষদের একটা বৈশিষ্ট্য। আমাদেরকে নেককার ব্যক্তিদেরকে তেমনই শ্রদ্ধা করতে হবে, তেমনই সম্মান করতে হবে যতটুকু তারা সম্মান পাওয়ার যোগ্য। নেককার ব্যক্তিদেরকে তেমনই সম্মান করতে হবে যতটুকু তারা সম্মান পাওয়ার যোগ্য। আমরা যদি একজন ব্যক্তিকে, ধরেন একজন সাহাবীকে নবীর উপরে মর্যাদা দিতে চাই, একজন সাহাবীকে নবীর উপরে মর্যাদা দিতে চাই, এটাও কিন্তু সেই জাহিলি যুগের জাহিলদের মতো স্বভাব আমাদের হয়ে যাবে। কারণ একজন নবীর মান আর একজন সাহাবীর মর্যাদা আর একজন নবীর মর্যাদা কখনো সমান নয়। আমরা যদি যদি বলি আল্লাহর মর্যাদা এবং নবীর মর্যাদা সমান, তাহলে কিন্তু আমরা স্পষ্ট শিরিক এবং কুফর করব। স্পষ্ট আমরা শিরিক এবং কুফর করব, কারণ আল্লাহর মর্যাদা এবং নবীর মর্যাদা কখনো সমান নয়। এখন কোনো ব্যক্তি যদি বলে সাহাবীর মর্যাদা এবং নবীর মর্যাদা সমান, তাহলে কিন্তু সেই ব্যক্তিও এই একই পর্যায়ে সেই জাহেলদের বৈশিষ্ট্য বাস্তবায়ন করবে। স্পষ্ট আমরা যদি দেখি শিয়া সম্প্রদায়ের মানুষেরা, বর্তমান যুগে আমরা জাহিলিয়াত যদি দেখি, শিয়া সম্প্রদায়ের মানুষেরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমনভাবে মর্যাদা দিতে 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 এমন পর্যায়ে নিয়ে গেছেন যাদের নবীর বা রসুল থেকেও মানে আলী রাদিয়াল্লাহু তাআলার মর্যাদা তারা সব থেকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলার মর্যাদা অন্যান্য সাহাবীদের থেকে বেশি দিয়ে থাকে, এমনকি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে তারা বেশি মর্যাদা দিয়ে থাকে শিয়া সম্প্রদায়ের মানুষেরা। শিয়া সম্প্রদায়ের মানুষদেরকে এই যে জাহিলিয়াত, জাহিলি যুগের মানুষদের যে জাহিলিয়াত ছিল, এই শিয়ারা সেই জাহিলিয়াত বাস্তবায়ন করছে। আমরা আসুন দেখি, আমরা যদি দেখি পীর কেন্দ্রিক জাহিলিয়াত বর্তমান যুগে, পীর কেন্দ্রিক জাহিলিয়াত কি?
নেককার ব্যক্তি বা আউলিয়াদেরকে কিছু মানুষ বর্তমান সময়েও তাদেরকে এমন পর্যায়ে নিয়ে গিয়েছে যে তানাদের কবরে তানারা এখন সিজদা করছে, তানাদের কবরকে ইবাদতের জায়গা বানিয়ে নিয়েছে, তানাদের কবরে লাইট লাগাচ্ছে, মাইক লাগাচ্ছে, তানাদের কবরে চাদর দিচ্ছে, তানাদের কবরে চাদর দিয়ে দিয়ে উপরে তুলে দিচ্ছে, তানাদের কাছে দোয়া চাচ্ছে। এই হলো পীর কেন্দ্রিক জাহিলিয়াত। মানে তানাদের যে আসন, যে মান, যে মর্যাদা ছিল, সেই মান থেকে এখন তানাদের এমন পর্যায়ে নিয়ে গেছে। দোয়া চাইতে হবে কার কাছে? দোয়া একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে হবে। কিন্তু বর্তমান সময়ে কিছু জাহিল ব্যক্তিরা পীরকে এমন পর্যায়ে নিয়ে গেছে তানাদের কাছে দোয়া চাচ্ছে, মানে তানারা পীরকে রব হিসেবে গ্রহণ করে নিচ্ছে। পীরকে একমাত্র সিজদা দিতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে। কিন্তু অনেক অনেক আপনারা যদি শাহজালালে যান, আপনারা যদি আজমিরে যান, দেখবেন যে মানুষেরা পীরের দরবারে গিয়ে সিজদা দিচ্ছে। এটা কিন্তু সিজদা পাওয়ার একমাত্র অধিকার হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অধিকারকে একজন ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উলুহিয়াতের অংশীদার আরেকজন ব্যক্তিকে বানাচ্ছেন, আপনি কিন্তু স্পষ্টভাবে শিরিক করছেন। আমরা যদি আরো দেখি, বর্তমান সময় এসেও নবীদের নিয়ে জাহিলিয়াত, নবীদের কাছে এমন মর্যাদা দিচ্ছে যে তারা মনে করছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরা বা নবীরা গায়েব জানতেন, মানে এমন পর্যায়ে তাদেরকে নিয়ে যাচ্ছে। এই জন্য অনেক ব্যক্তিরা নবীদের কাছে দোয়া চাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন এবং সুন্নাহর খেলাফ যাচ্ছে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে সূরা আনাম ছয় নম্বর সূরার পঞ্চাশ নম্বর আয়াত, সূরা আরাফ সাত নম্বর সূরা একশো অষ্টাশি নম্বর আয়াত, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলো আমি গায়েব জানি না। কিন্তু এই সমস্ত বর্তমান সময়ে এসেও কিছু ব্যক্তিরা এই যে নবী রাসূলদের মান শান মর্যাদা এমন পর্যায়ে নিয়ে যাচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মান শান বা মর্যাদায় চলে আসছে, যেটা বর্তমানে সেই জাহিলি সম্প্রদায়ের মানুষদের সেই জাহিলিয়াতে আমরা বাস্তবায়ন করছি। আসুন দেখি আমরা হুজুর বা আলেম, পীর, শায়েখ কেন্দ্রিক জাহিলিয়াত। হুজুর, পীর বা শায়েখ কেন্দ্রিক জাহিলিয়াতটা কেমন? কোনো ব্যক্তি মনে করছে যে আমার হুজুর, আমার পীর, আমার শায়েখ যেটা বলবে সেটাই সঠিক, এছাড়া আর বেঠিক কিছু হতে পারে না। আমার হুজুর, আমার পীর, আমার শায়েখ যেটা বলেছেন সেটাই সঠিক, এর বাইরে আর কিছু কোনো সঠিক হতে পারে না। কোনো পীরকে, কোনো শায়েখকে, কোনো আলেমকে সত্যের মাপকাঠি হিসেবে গ্রহণ করে নেওয়া, মানে সেই ব্যক্তি যেটা বলবে সেটাই সঠিক, যে ব্যক্তি যেটা ভুল বলবে সেটাই ভুল, মানে তানার কথাকে একদম পুরো সত্যের মাপকাঠি হিসেবে গ্রহণ করে নেওয়া, এটাও কিন্তু বর্তমানে হুজুর কেন্দ্রিক জাহিলিয়া। আসুন দেখি আমরা প্রত্যেকটা ব্যক্তির যেমন মর্যাদা পাওয়ার যোগ্য আমরা তেমনই মর্যাদা দেব। কোনো ব্যক্তির সম্পর্কে আমরা বাড়াবাড়ি করব না। বাড়াবাড়ি করতে গিয়ে খ্রিস্টানরা যেমন দিনুল হক থেকে দিনুল বাতিল, একদম পুরো সত্য দিন থেকে পরিত্যাগ করে মিথ্যা দিনে চলে গিয়েছে, ঈসা আলাইহিস সালামকে তারা আল্লাহ ধরে নিয়েছে। ইহুদিরা যেমন সত্য দিন থেকে দূরে সরে গেছে, আমরা যদি কোনো ব্যক্তিকে আল্লাহ আল্লাহ রসুল যেমনভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছেন, যেমনভাবে কোরআন সুন্নায় বর্ণনা আছে সেইভাবে বর্ণনা বাদ দিয়ে যদি আমরা কোনো ব্যক্তিকে এমন বেশি পরিমাণ প্রায়োরিটি দিতে চাই, তাহলে কিন্তু আমরা সত্য দিন থেকে সরে যাব। আসুন দেখি আমরা যে ব্যক্তি যেমন মর্যাদা পাওয়ার যোগ্য আমরা প্রত্যেক ব্যক্তিকে তেমনই মর্যাদা দেব। যদি আমরা বাড়াবাড়ি করতে যাই, কোনো ব্যক্তিকে আল্লাহ সমপর্যায়ে মর্যাদা দিতে চাই, কোনো ব্যক্তিকে আল্লাহর উলুহিয়াতের সঙ্গে সম্পর্কিত করতে চাই, কোনো ব্যক্তিকে যদি আমরা আল্লাহর রুবুবিয়াতের সঙ্গে সম্পর্কিত করতে চাই, তাহলে আমরা স্পষ্ট সেই জাহিলিয়াতে বাস্তবায়ন করব। আসুন দেখি না আমরা আল্লাহ কোরআন এবং সুন্নাহ আঁকড়ে ধরি এবং প্রত্যেকটা ব্যক্তির যেমন মর্যাদা পাওয়ার যোগ্য তেমন মর্যাদা দিয়ে তাদেরকে সম্মান করি এবং প্রত্যেকটা ব্যক্তি সম্পর্কে আমরা বাড়াবাড়ি করব না। প্রত্যেকটা ব্যক্তি সম্পর্কে বাড়াবাড়ি করা এটা জাহিলি সম্প্রদায়ের মানুষদের একটা বৈশিষ্ট্য। যে আজ এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।